আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 3 ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, সাত ব্যক্তিকে মৃত্যুর মুখ থেকে রক্ষা করা ইমামকে সংবর্ধনা বিজেপি নেত্রীর। শিলচর শহরে বাড়ছে চুরি, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়লেন কংগ্রেস সম্পাদক। লাইটার চেয়ে স্বর্ণালঙ্কার ছিনতাই ন্যাশনাল হাইওয়েতে। আগামী এপ্রিল থেকে দেশে জনগণনার কাজ শুরু, জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এবার দূরপাল্লার ট্রেনে CCTV বসানোর উদ্যোগ নিল রেল। ফর্ম আপলোডে সময় বাড়ানো দরকার, SIR মামলায় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। কালীবাড়ি রোডে বিপজ্জনক বৈদ্যুতিক খুঁটি, দুর্ঘটনার আশঙ্কা। বদরপুরে SR প্রক্রিয়ায় চরম বিভ্রান্তি, পিনকোড বদল, নাম ঠিকানায় ভুল, 18টি রুলে ত্রুটি। এবং সর্বশেষ খবরটি হল, রাতের অন্ধকারে দুষ্কৃতীদের তাণ্ডব, নিরীহ পরিবারের উপর নির্মম নির্যাতন, থানায় মামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। পুকুরে পড়া ভ্যান থেকে সাত ব্যক্তিকে রক্ষা করায় নিলামবাজারের মীরাবাড়ি টাইটেল মাদ্রাসার শিক্ষক আব্দুল বাসিতকে সংবর্ধনা জানালেন বিজেপি নেত্রী ও আসাম মহিলা কমিশনের সদস্যা শিপ্রা গুণ। মঙ্গলবার তিনি মাদ্রাসায় গিয়ে ইমাম তথা শিক্ষক আব্দুল বাসিতকে সংবর্ধনা প্রদান করেন। তিনি ইমামের মানবিক উদ্যোগ ও অসাধারণ সাহসিকতার উচ্চ প্রশংসা করেন এবং বলেন, এ ধরনের মহৎ কাজ গোটা সমাজের জন্য অনুপ্রেরণার উদাহরণ। মানবতার প্রতি এক শিক্ষক যে দায়িত্বশীল ভূমিকা রাখতে পারেন, তিনি তারই উজ্জ্বল দৃষ্টান্ত। উল্লেখ্য, সোমবার ভোরে ত্রিপুরার দিক থেকে আসা একটি ইকো স্পোর্টস গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পাশের পুকুরে গিয়ে পড়ে। গাড়ির ভেতরে থাকা ছয়জন যাত্রী তখন গভীর ঘুমে আচ্ছন্ন। নিজে থেকে বেরোনোর মতো অবস্থায় কেউ ছিলেন না। দুর্ঘটনার শব্দ পেয়ে নিলামবাজার মসজিদের ইমাম আব্দুল বাসিত দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। সেখান থেকে দৌড়ে এসে মসজিদের মাইকে দুর্ঘটনার খবর ঘোষণা করেন। খবর ছড়িয়ে পড়তেই গ্রামের লোকজন ছুটে আসেন। ইমাম সাহেব নিজেও জলে নেমে পড়েন। গ্রামের মানুষদের সঙ্গে নিয়ে ইমাম বাসিত চালক সহ সাতজনকে জীবন্ত উদ্ধার করতে সক্ষম হন। তাদের দ্রুত নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। ইমামের সাহস ও দ্রুত সিদ্ধান্ত বড়সড় অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা করল সাতটি প্রাণ। পরবর্তী খবর, আগামী এপ্রিল থেকে দেশে জনগণনার কাজ শুরু হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় একথা জানিয়েছেন। SIR কিংবা SR নিয়ে রাজ্যে রাজ্যে আবহ যখন উত্তপ্ত, তখনই এই সরকারি ঘোষণা এলো। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানান, 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত হবে প্রথম দফার গণনা এবং 2027 সালের ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় দফা জনগণনার কাজ হবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কথায়, মূলত দু দফায় জনগণনা হবে। প্রথম দফায় বাড়ির তালিকা তৈরি করা হবে, আর দ্বিতীয় দফায় নাগরিকদের সংখ্যা কত তা গণনা করা হবে। 2026 সালের এপ্রিল থেকে শুরু হবে গণনার কাজ, শেষ হবে 2027 সালের ফেব্রুয়ারি মাসে হবে দ্বিতীয় দফা। প্রথম ধাপে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সুবিধা মতো টানা 30 দিনের সময় বেছে নেওয়া যাবে। তবে লাদাখ ও জম্মু কাশ্মীরের তুষারাবৃত অসামঞ্জস্যপূর্ণ এলাকাগুলিতে এবং হিমাচল ও উত্তরাখণ্ডের কিছু অংশে পরিস্থিতি বিবেচনায় গণনা এগিয়ে আনা হবে। পাশাপাশি তিনি এও বলেন, এবার জনগণনার সঙ্গে জাত গণনাও করা হবে। সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি হবে জনগণনা। মোবাইল অ্যাপের মাধ্যমে সমস্ত তথ্য সংগ্রহ করা হবে। আবার অ্যাপের মাধ্যমে নাগরিকরা নিজেরাও তাদের তথ্য আপলোড করতে পারবেন। পরবর্তী খবর, যাত্রী নিরাপত্তা বাড়াতে দূরপাল্লার ট্রেনে CCTV ক্যামেরা বসানোর উদ্যোগ নিল রেল। খড়গপুর ডিভিশনের আওতায় থাকা প্রতিটি দূরপাল্লার ট্রেনের কামরায় আগামী 6 মাসের মধ্যে ক্যামেরা বসানো হবে বলে জানিয়েছে আরপিএফ। ইতিমধ্যেই সাঁতরাগাছি রেল কোচ ডিপোতে নতুন এলএইচবি ও আইসিএফ কোচে ক্যামেরা বসানোর কাজ শুরু হয়েছে। প্রাথমিকভাবে প্রতিটি কোচে চারটি করে ক্যামেরা থাকবে, আরপিএফ এর দাবি। এর ফলে ট্রেনের ভিতরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তা পর্যবেক্ষণ করা সহজ হবে এবং দুষ্কৃতীদের চিহ্নিত করতেও সুবিধা হবে। সম্প্রতি দৌলি এক্সপ্রেসে ছিনতাইয়ের ঘটনার পরই সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে CCTV বসানোর সিদ্ধান্ত নিল রেল। পরবর্তী খবর, হাইলাকান্দি শহরের আদি কালীবাড়ি রোডে ব্যস্ততম সড়কের প্রায় অর্ধেক দখল করে দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে একটি বৈদ্যুতিক খুঁটি। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা। তবে বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগ সহ হাইলাকান্দি পৌরসভা কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর মধ্যে। প্রাপ্ত অভিযোগ থেকে জানা গেছে, গুরুত্বপূর্ণ এই সড়কটি হাইলাকান্দি শহর থেকে লক্ষ্মী শহর হয়ে পার্শ্ববর্তী জেলা শ্রীভূমির শনবিল পর্যন্ত সংযুক্ত। প্রতিদিন শতাধিক যানবাহন ও নিত্যযাত্রী এই পথ ব্যবহার করেন। শহরের অন্যতম ব্যস্ততম এই রাস্তায় একটি বিবাহ ভবনের ঠিক সামনে বহু বছর ধরে স্থিরভাবে দাঁড়িয়ে আছে এপিডিসিএলের উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ পরিবাহী এই খুঁটি। যেখানে খুঁটিটি অবস্থিত, তার ঠিক বিপরীতে রয়েছে এপিডিসিএলের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের কার্যালয় সহ আরেকটি দপ্তর। তবুও খুঁটিটির ঝুঁকিপূর্ণ অবস্থানের দিকে কর্তৃপক্ষের নজর পড়ছে না বলে অভিযোগ উঠেছে। এছাড়া রাতের বেলা মোটরসাইকেল, থ্রি হুইলার ও পণ্যবাহী লরির বেপরোয়া চলাচলের কারণে খুঁটিতে ধাক্কা লেগে বড় দুর্ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা রয়েছে এলাকাবাসীর।
পরবর্তী খবর, বরাক উপত্যকার গ্রামাঞ্চলেও জোরদারভাবে শুরু হয়েছে SR প্রক্রিয়া। বদরপুর ও চাপড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় 3-4 দিন থেকে নাম সংশোধন ও পরিচয় যাচাইয়ের জন্য বিএলওদের ঘরে ঘরে গিয়ে ফর্ম পূরণের কাজ জোর কদমে চলছে। কিন্তু এই প্রক্রিয়ার মধ্যেই একের পর এক ত্রুটি সামনে আসছে। স্থানীয়দের অভিযোগ, বহু বছর ধরে সরকারি নথিতে বদরপুরের পুরনো পিনকোড ব্যবহার হলেও হঠাৎ করে ভাঙ্গা এলাকার নতুন পিন দেখানো হচ্ছে। এর ফলে ঠিকানা যাচাই, ফর্ম জমা ও নাম মিলিয়ে দেখার সময় গুরুতর সমস্যা তৈরি হয়েছে। শুধু পিনকোড নয়, অনেকের নাম, বাবার নাম, স্বামীর নাম সম্পূর্ণ ও বানান, এমনকি ঠিকানাও ভুলভাবে রুলে উঠে এসেছে। এদিকে বদরপুর চাপড়া জিপি এলাকায় মোট 18টি ইলেকটোরাল রুলে ব্যাপক ভুল ধরা পড়েছে। এতে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া আরও জটিল হয়ে উঠেছে। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ সদস্য জিল্লুর নূর চৌধুরী বলেন, SR প্রক্রিয়া মানুষের অধিকার সুরক্ষার গুরুত্বপূর্ণ ধাপ, কিন্তু পিনকোড পরিবর্তন, নামের ভুল, ঠিকানার অসঙ্গতি এবং 18টি রুলের ত্রুটি এসব সাধারণ মানুষের বড় ভোগান্তি তৈরি করছে। বিএলওরা সাধ্যমতো কাজ করছেন, তবে প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে বহু মানুষ সঠিকভাবে নাম সংশোধন করতে পারবেন না। চাপড়া জিপির সভাপতি জহরুল ইসলাম বলেন, গ্রামের মানুষ SR প্রক্রিয়ায় আগ্রহী, কিন্তু ভুল তথ্যের কারণে বিএলওদের কাজও কঠিন হয়ে পড়েছে। অনেকের নাম, সম্পর্ক ও পরিচয় সংক্রান্ত ভুল দেখা যাচ্ছে। পঞ্চায়েতের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খোলার উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রশাসন দ্রুত পদক্ষেপ নিলে সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। SR প্রক্রিয়া বরাকের গ্রামাঞ্চলে যেমন উৎসাহের সঙ্গে চলছে, তেমনি পিনকোড বদল, নামের ভুল ও 18টি রুলের ত্রুটি সাধারণ মানুষের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশাসনের দ্রুত হস্তক্ষেপই ভরসা স্থানীয়দের। পরবর্তী খবর, শিলচর শহরে বাড়ছে চুরি, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়লেন কংগ্রেস সম্পাদক। শহরের আইন শৃঙ্খলা নিয়ে সরব হলেন প্রদেশ কংগ্রেস সম্পাদক অভিজিৎ পাল। শিলচর শহরের বিভিন্ন স্থানে প্রায়ই চুরি ছিনতাই হলেও পুলিশ এসবের কোনো কিনারা করতে ব্যর্থ। প্রায় রাতেই শহরের নানা স্থানে চুরির ঘটনা ঘটছে, এমনকি রাস্তায় লুটপাটের শিকার হচ্ছেন মানুষ। এরকম একটি ঘটনার কথা তুলে ধরে অভিজিৎ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন। পাশাপাশি শহরের সাধারণ মানুষের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন। সোনাই রোডে এক সাংবাদিক সম্মেলনে কথা বলছিলেন তিনি। প্রসঙ্গত, গত শনিবার বিট্টু সূত্রধর নামের ওই এলাকার এক ই-রিক্সা ব্যবসা প্রতিষ্ঠানের কর্মী বন্ধু সুদীপ্ত দাশগুপ্তকে বাড়ি পৌঁছে ফেরার পথে আক্রান্ত হন। এদিন সাংবাদিক সম্মেলনে ছিলেন বিট্টু নিজেও। তিনি জানান, বন্ধুকে ন্যাশনাল হাইওয়েতে পৌঁছে স্কুটি স্টার্ট দেওয়ার সময় তার কাছে অজ্ঞাত পরিচয় চার পাঁচ যুবক এসে সিগারেট ধরানোর জন্য লাইটার চায়। লাইটার দিয়ে স্কুটি নিয়ে একটু এগোতেই আবার পেছন থেকে ডেকে লাইটার চায় তারা, কিন্তু পকেটে হাত দিতেই সেই যুবকরা গলায় ছুরি ধরে বিট্টুর উপর চড়াও হন।
কিছু বুঝে ওঠার আগেই তার গলার সোনার চেন ছিনতাই করে ওরা। সে সঙ্গে হাতে থাকা সোনার ব্রেসলেটও ছিনিয়ে চম্পট দেয়। অথচ কেউ বিট্টুর পকেটে নগদ 15-20 হাজার টাকা এবং অন্য পকেটে আরও কিছু টাকায় হাত দেয়নি ছিনতাইবাজরা। ঘটনায় হকচকিয়ে স্থান ত্যাগ করে বিট্টু সোজা চলে যান ন্যাশনাল হাইওয়ে আউটপোস্টে। সেখানে ঘটনার বিবরণ দিতেই কর্তব্যরত পুলিশ তাকে সোনাই রোড অর্থাৎ বিট্টুর বাড়ির কাছে রাঙ্গিরখাড়ি আউটপোস্টে এফআইআর দায়েরের পরামর্শ দেন। রাত বেশি হওয়ায় সেদিন থানায় না গিয়ে পরদিন অর্থাৎ রবিবার রাঙ্গিরখাড়ি আউটপোস্টে এজাহার দেন। কিন্তু এখনও ছিনতাইবাজরা ধরা পড়েনি, এমনকি বিট্টুর বয়ানও নথিবদ্ধ করেনি পুলিশ। মামলার তদন্তের দায়িত্বে রয়েছেন ইনচার্জ অনন্ত সিনহা। এই ঘটনায় তীব্র ক্ষোভ জানান অভিজিৎ পাল। পরবর্তী খবর, রাতের অন্ধকারে দুষ্কৃতীদের তাণ্ডব, নিরীহ পরিবারের উপর নির্মম নির্যাতন। বালিয়াপুঞ্জি অঞ্চলে ফের চাঞ্চল্য। দুষ্কৃতীদের দলবদ্ধ হামলায় গুরুতরভাবে আক্রান্ত হলেন এক নিরীহ গৃহবধূ ও তার কুলের শিশুপুত্র। বাজারিছড়া থানার অন্তর্গত নাগরা পেট্রোল পোস্টের আওতাধীন বালিয়াপুঞ্জি এলাকায় সোমবার রাতের এই নৃশংস ঘটনায় এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রাপ্ত অভিযোগ অনুযায়ী আক্রান্ত রূপালী দাস লক্ষণ দাসের স্ত্রী স্থানীয় থানায় দাখিল করা এজাহারে উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে তার প্রতিবেশী কয়েকজন নানা উপায়ে তাদের জমি দখলের ষড়যন্ত্র করে আসছিল। এই কারণে তাদের পরিবার আতঙ্কের মধ্যে দিন যাপন করতে বাধ্য হচ্ছিল। রূপালী দাস আরও জানান, গত সোমবার সন্ধ্যার পর হঠাৎই অভিযুক্তরা দলবদ্ধভাবে তাদের বাড়িতে অনধিকার প্রবেশ করে তাকে নির্মমভাবে মারধর করে। হামলা থেকে রক্ষা পায়নি তার কুলের শিশুপুত্র। শুধু তাই নয়, ঘরে থাকা নগদ 40,000 টাকা লুট করে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার সময় তার স্বামী বাড়িতে ছিলেন না। অসুস্থতার কারণে তিনি বর্তমানে অপারেশনের রোগী। স্বামী অনুপস্থিত থাকায় হামলার সময় রূপালী সম্পূর্ণ অসহায় অবস্থায় পড়েন। মারধরের ফলে গুরুতর জখম রূপালী দাস বর্তমানে তীব্র যন্ত্রণা ও অসুবিধার মধ্যে রয়েছেন। এই ঘটনায় তিনি সুবিচারের আশায় স্থানীয় পুলিশ প্রশাসনের যথাযথ সহযোগিতা কামনা করেছেন। ঘটনা প্রসঙ্গে নাগরা পুলিশ আউটপোস্টের ইনচার্জ প্রভাকর চৌধুরীকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। তবে এই বিষয়ে অভিযুক্তদের তরফ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।